নমস্কার বন্ধুরা, অন্তর পূজা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব বাড়ির কোন দিকে ঘড়ি রাখা শুভ, কোন দিকে ভুলেও রাখবেন না ঘড়ি, কেন বাড়িতে নষ্ট ঘড়ি রাখতে নেই, বাড়িতে নষ্ট ঘড়ি থাকলে কি করণীয়, এইসব প্রশ্নের উত্তর জানতে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মানুষের জীবনে সময়ের গুরুত্ব অনেক, আর ঘড়ি শুধু সময় বলে না, ভালো মন্দ সময়েও বিশেষ অবদান রাখে। এমনকি বাস্তুশাস্ত্রেও ঘড়িকে অনেক গুরুত্ব দেওয়া হয়। বাস্তুবিজ্ঞানীদের মতে যদি ঘরে ঘড়িটি সঠিক দিকে না বসানো হয় বা নষ্ট হয়ে পড়ে থাকে, তাহলে একজনকে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সঙ্গে অনেক চেষ্টা করেও কোনো ফল মেলে না। প্রতিটি কাজেই বাধা বিপত্তি বাড়তে থাকে। বাস্তুবিজ্ঞানীদের মতে যদি বাড়ির দেওয়ালে ঘড়ি লাগান তাহলে ইতিবাচক শক্তি সৃষ্টি হয়, আটকে থাকা অনেক কাজগুলি সম্পূর্ণ হয় তাতে। ঘড়ি সংক্রান্ত সঠিক বাস্তু নিয়ম না জানলে জীবন থেকে কখনো খারাপ সময় অতিবাহিত হয় না। জানুন তাহলে ঘরের কোন দিকে ঘড়ি রাখা শুভ। বাস্তুশাস্ত্র অনুসারে ঘড়ি রাখার জন্য উত্তর এবং পূর্ব দিক সবচেয়ে শুভ। পূর্ব দিকে ঘড়ি রাখলে সমৃদ্ধি এবং খ্যাতি বাড়ে এবং উত্তর দিকে রাখলে অর্থ লাভ হয়। দক্ষিণ দিকে ঘড়ি রাখা এড়িয়ে চলা উচিত, কারণ এটি মৃত্যুর দেবতার দিক। পূর্ব দিক, এই দিকে ঘড়ি রাখলে ইতিবাচক শক্তি, সমৃদ্ধি এবং খ্যাতি আসে, কারণ এটি উদীয়মান সূর্যের দিক। উত্তর দিক, এই দিকটি সম্পদের দেবতা কুবেরের দিক হিসেবে বিবেচিত হয়, তাই এই দিকে ঘড়ি রাখলে অর্থ লাভ হয়। পশ্চিম দিক, এই দিকে ঘড়ি রাখলে জীবন স্থিতিশীল হতে পারে, কারণ এটি বরুণ দেবতার দিক। কোন দিকে ঘড়ি রাখবেন না। বর্তমান যুগে বেশিরভাগ মানুষ মোবাইলে ঘড়ি দেখলেও আমাদের সকলের বাড়িতেই দেওয়াল ঘড়ি থাকে। তবে ঘরের যে কোনো দিকে ঘড়ি ঝোলানো উচিত নয়। ঘরের ভুল জায়গায় ঘড়ি রাখলে বাড়িতে বাস্তুদোষ সৃষ্টি হয়। দরজার ওপরে, দরজার ঠিক ওপরে বা মাথার ওপরে ঘড়ি রাখা উচিত নয়। শোবার ঘরে ঘড়ি যেন বিছানা থেকে অনেকটা দূরে থাকে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। কাচ ভাঙা ঘড়ি বা বন্ধ ঘড়ি ঘরে একেবারেই রাখতে নেই। গোল আকৃতির ঘড়ি খুব শুভ বলে মনে করা হয়। ঘড়ির সময় কখনো খুব বেশি এগিয়ে বা খুব বেশি পিছিয়ে রাখবেন না। এক দু মিনিটের ব্যবধানে এগিয়ে রাখা যেতে পারে, তার বেশি না রাখাই ভালো। ঘরের ভেতরে কখনো নীল, কালো এবং কমলা ঘড়ি রাখবেন না। পেন্ডুলাম ঘড়ি শোবার ঘরে রাখতে নেই, এতে স্বামী স্ত্রীর মধ্যে খুব বেশি কলহের সৃষ্টি হয়।
বাড়িতে নষ্ট ঘড়ি রাখলে কি হয় জানুন তবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে নষ্ট বা বন্ধ ঘড়ি রাখা উচিত নয়, কারণ এটি নেতিবাচক শক্তি নিয়ে আসে এবং পরিবারের সদস্যদের অগ্রগতিতে বাধা দেয়। ভাঙা বা বন্ধ ঘড়িকে দুর্ভাগ্য এবং অশুভ বলে মনে করা হয়, যাতে রাহুর প্রভাব বাড়তে পারে। এছাড়া ভুল সময় দেখানো ঘড়িও বাস্তুদোষ সৃষ্টি করতে পারে, তাই নষ্ট ঘড়ি ঠিক করে নিন অথবা ফেলে দিন। ঘড়ি গতিময়তার প্রতীক এবং সময়কে নির্দেশ করে। বাস্তুশাস্ত্র অনুসারে একটি বন্ধ বা নষ্ট ঘড়ি জীবনের স্থবিরতা বা থেমে যাওয়াকে বোঝায়, যা পরিবারের সদস্যদের ব্যক্তিগত ও পেশাগত অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। নেতিবাচক শক্তির সৃষ্টি। ভাঙা বা অকেজো জিনিস নেতিবাচক শক্তি আকর্ষণ করে বলে মনে করা হয়। এই নেতিবাচক শক্তি বাড়ির পরিবেশ নষ্ট করে এবং বাসিন্দাদের জীবনে দুর্ভাগ্য, আর্থিক ক্ষতি বা স্বাস্থ্য সমস্যা নিয়ে আসতে পারে। দারিদ্রতা। বাস্তুশাস্ত্র মতে বন্ধ ঘড়ি ঘরে রাখলে দারিদ্রতা বাড়ে। আর্থিক ক্ষতি। ভুল দিকে ঘড়ি রাখলে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে এবং এটি আপনার জীবনে খারাপ সময় নিয়ে আসতে পারে। অশুভ শক্তি। ভাঙা ঘড়ি বা সঠিক সময়ে না চলা ঘড়ি বাড়িতে অশুভ শক্তির সঞ্চার করে। রাহুর প্রভাব। জ্যোতিষশাস্ত্র মতে ভাঙা ঘড়ি রাখলে তা রাহুর প্রভাব বাড়ায়। বাস্তুদোষ। ভুল সময়ে দেখানো ঘড়িও বাস্তুদোষের কারণ হতে পারে। মানসিক প্রভাব। একটি নষ্ট ঘড়ি অবচেতন মনে বিরক্ত বা হতাশার সৃষ্টি করতে পারে। এটি সময়ের প্রতি উদাসীনতা বা কাজে অলসতার মনোভাব তৈরি করে, যা বাস্তবে উন্নতির পথে বাধা দেয়। করণীয়। বাস্তু মতে ভাঙা বা বন্ধ ঘড়ি কখনোই ঘরে রাখবেন না। দেওয়ালে এমন ঘড়ি রাখবেন না যার কাচ ভেঙে গিয়েছে। ঘরে ভাঙা বা বন্ধ ঘড়ি রাখলে পরিবারের সদস্যদের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। যদি ঘড়ির ব্যাটারি শেষ হয়ে যায় বা অন্য কোনো সমস্যা থাকে, তাহলে দ্রুত তা ঠিক করে নিন। ঘড়িটি সঠিক জায়গায় রাখুন, যেমন উত্তর বা পূর্ব দিকে, যাতে এটি ইতিবাচক শক্তি বহন করে। যদি ঘড়িটি নষ্ট হয়ে যায় এবং ঠিক করা সম্ভব না হয়, তবে সেটি বাড়ি থেকে সরিয়ে ফেলুন। ঘড়িটি সবসময় সঠিক সময়ে চলছে কিনা তা নিশ্চিত করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এইরকম আরও সব দুর্দান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।